ভাবুন তো, এমন এক জায়গা যেখানে সূর্য মাসের পর মাস ওঠে না আর নিঃশ্বাস ফেললেই মুখ থেকে বের হয় বরফের ধোঁয়া। আপনি ঘুম থেকে উঠলেন, জানালার বাইরে শুধু সাদা ঘন বরফ, তাপমাত্রা -50 ডিগ্রি, নিঃশ্বাস ফেললেই বরফের ধোঁয়া বের হচ্ছে মুখ থেকে। এই দুনিয়ার এমন কিছু দেশ আছে যেখানে শীত শুধু একটা ঋতু নয়, এটা এক জীবনযুদ্ধ। তাহলে চলুন দেখে নিই 2025 সালে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা 10টি দেশ। সুইজারল্যান্ড, যেখানে পাহাড় মানে পর্বতের রানী আল্পস। সুইজারল্যান্ডে শীতকালে তাপমাত্রা নেমে যায় 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানকার এসটি মরিটস শহরটি এতটাই ঠান্ডা যে জানুয়ারিতে মানুষের নিঃশ্বাসও বরফের রূপ নেয়। তবুও এখানকার মানুষ এই ঠান্ডাকে আনন্দে পরিণত করেছে কি আইস স্কেটিং আর চকোলেট দিয়ে। কানাডা যেন পৃথিবীর বরফের দ্বিতীয় ঘর। এখানকার কিছু অঞ্চলে, বিশেষ করে ইউকন আর নর্থ ওয়েস্ট টেরিটরিতে শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কানাডার মানুষ এই ঠান্ডাকে বলে ট্রু নর্থ কোর, এমন ঠান্ডা যেখানে গাড়ি চালাতে গেলে তেলও জমে যায়। ইউনাইটেড স্টেটস, আমরা আমেরিকাকে বলি উন্নত দেশ, কিন্তু আলাস্কার কথা আলাদা। এখানে 12 মাসে বরফ পড়ে আর বড় নামের এলাকায় সূর্য দেখা যায় না পুরো 67 দিন। শীতকালে গড় তাপমাত্রা প্রায় -30 ডিগ্রি সেলসিয়াস। তাই এখানকার মানুষ হাসতে হাসতে বলে, আমাদের কফি বরফের মতো ঠান্ডা। আইসল্যান্ড, নামের মধ্যেই আছে আইস। যদিও আগ্নেয়গিরির আর গরম ঝরনার দেশ, কিন্তু উত্তরের দিকটা এতটাই ঠান্ডা যে -25 ডিগ্রি সেলসিয়াস নেমে যায় সহজেই। এখানকার ব্লু লেগুন, গরম পানির হ্রদে বরফের মধ্যে স্নান করা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। মঙ্গোলিয়া বৃহৎ তৃণভূমি আর গরিব মানুষের দেশ, কিন্তু ঠান্ডার দিক থেকে একদম শীর্ষে। এখানকার রাজধানী উলানবাটর পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানীগুলোর একটি, যেখানে তাপমাত্রা নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে। রাতের আকাশে নীল বরফের ঝিলিক আর চুল্লির ধোঁয়াই বলে দেয় এখানে বাঁচা মানেই সংগ্রাম। নরওয়ের উত্তরাঞ্চলে, বিশেষ করে ট্রমস এলাকায় সূর্য মাসের পর মাস দেখা যায় না। এখানকার শীতের রাতগুলো এত দীর্ঘ যে মানুষ তাকে বলে পোলার নাইট। তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস, তবু মানুষ এখানে হাসে, গায় আর বরফের মধ্যে মাছ ধরে জীবিকা চালায়। Finland, land of thousand lakes, এখন বরফের রাজ্য। এখানকার তাপমাত্রা নেমে যায় -40 ডিগ্রি সেলসিয়াস আর ল্যাপল্যান্ড অঞ্চলে বরফে ঢাকা বন আর হরিণের পাল একে করে তোলে যেন এক পরীর দেশ। এখানে নাকি সান্তা ক্লজের আসল বাড়ি। গ্রিনল্যান্ড, 90% অংশই বরফে ঢাকা এই দেশ আসলে পৃথিবীর এক বিশাল ফ্রিজ। শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াস, আর বাতাস এমন জোরে বয়ে যায় যেন মনে হয় বরফের তলোয়ার চলছে শরীরের ভেতর দিয়ে। তবে এখানকার মানুষ ইনুইট গোত্রের, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বরফে বেঁচে আছে।
সাইবেরিয়া, এখানকার তাপমাত্রা -60 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। রাশিয়ার ওয়মকোন নামে ছোট শহরটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান, যেখানে কলের পানি জমে যায় বরফে আর শ্বাস নেওয়া কষ্টকর। তবু এখানে শিশুরা স্কুলে যায়, মানুষ কাজ করে। এটাই মানুষের অদম্য মানসিকতার প্রমাণ। অ্যান্টার্কটিকা, এটাই পৃথিবীর বরফের রাজা। এখানে গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস থেকে -80 ডিগ্রি সেলসিয়াস, আর রেকর্ড করা হয়েছে 89.2 ডিগ্রি সেলসিয়াস। এখানে কোনো শহর নেই, শুধু বিজ্ঞানী আর গবেষণায়। সূর্য মাসের পর মাস ওঠে না, তবু এই বরফের মহাদেশ পৃথিবীর জীববৈচিত্র্যের রহস্য ধরে রেখেছে নিঃশব্দে। পৃথিবীর এই ঠান্ডা দেশগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, এগুলো প্রমাণ করে মানুষ কতটা মানিয়ে নিতে পারে প্রকৃতির সাথে। তারা শিখিয়েছে জীবন যত কঠিনই হোক, অভিযোজন বেঁচে থাকার আসল চাবিকাঠি। আপনি যদি জানতে চান পৃথিবীর সর্বকালের সেরা 10টি সেরা আবিষ্কার, যেগুলো মানব সভ্যতার গতি পথ পাল্টে দিয়েছে চিরতরে, তাহলে এখনই দেখে নিন পরের ভিডিওটি, লিঙ্ক আছে ডিসক্রিপশনে।